তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা সে।
হ্যালো ফ্রেন্ডস, তো বলো তো কেমন লাগছে দেখতে আমাকে? পুরো গোবিন্দর মানা। হ্যাঁ, কি জানো তো, আমার সকালবেলা উঠলাম, উঠে দেখি চোখ টোক ফুলে গেছে। তো good morning, welcome back to my channel Basanti vlogs. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তোমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কি জানো তো, আমার সকালবেলা উঠলাম, উঠে বড়মশাই চাটা করে দিলাম, ও তো খেয়ে বেরিয়ে গেল। তারপরে হঠাৎ করে দেখি খুব চোখ চুলকাচ্ছে। তো কী বলবো, মানে মনের স্বাদে আনন্দে একদম হাত পা যা পেরেছি তাই দিয়ে চোখটা একদম শান্তি করে চুলকিয়েছি। এইবারে চুলকালাম, চুলকে দেখি এই অবস্থা, চোখ টোক ফুলে গেছে, চোখের ভিতরে জল জমেছে। তো আমি সত্যি কথা খুবই ভয় পেয়ে গেছিলাম। তো আগে চোখ চুলকাতো, কিন্তু এতটা কখনো হয়নি। চোখ চুলকাতো, আবার কমে যেত, আবার ঠিক হয়ে যেত, হালকা লাল হতো, একটু জল টল দিয়ে ঠিক হয়ে যেত। কিন্তু এখন মানে এই ঘটনাটা পুরো হাতের বাইরে বেরিয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে বরমাসিকে ফটো তুলে পাঠালাম, চোখের ফটো তুলে, সেলফি ফটো তুলে। তো দেখে বললো যে চোখে ড্রপ নিয়ে যাচ্ছি, ঠিক হয়ে যাবে। আমি বললাম না, ড্রপ দিলে হবে না, কারণ চোখের ভিতরে জল জমেছে, তো ডাক্তার দেখাতে হবে। তো বললো যাই হোক তাহলে চলে এসো এগারোটার দিকে, তখন ডাক্তার থাকবে। তো চলো, এখনও বাসি কাজ কোনো কিছু করা হয়নি, মানে উঠে চাটা করে আর কি, চাটা করেই আর এই ঘটনা ঘটেছে। মানে সকালে উঠলাম, উঠেই বিপদ, মানে বিপদ আমার পিছু ছাড়ছে না। তো যাই হোক চলো, এখন উঠবো, উঠে ঘরে সমস্ত কাজ পড়ে আছে, বাসি কাজগুলো সারবো, সেরে তারপরে ভাত টাত করবো, করে ছেলেকে খাইয়ে আমি একটু খেয়ে চলে যাবো ডাক্তারের কাছে। আর মানে খুবই চিন্তা করছিলাম আর খুবই ঘাবড়ে গেছিলাম, কারণ এই ফার্স্ট টাইম এরকম হলো যে ভাবছিলাম কী হবে, হঠাৎ করে কেন এরকম হলো, এসব চিন্তা করছিলাম। তো চলো, এসব ভাবনা ভাবলে তো হবে না, ডাক্তার দেখায় দেখি ডাক্তারবাবু কী বলেন, তারপর এক সিদ্ধান্ত নেওয়া যাবে। তো চলো যাই। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। তো চলো সারাদিন দেখতে থাকো। তো চলে এসে উপরে, উপরে ঘরটা ভালো করে গোছাবো, কারণ উপরে ঘরটা গোছানো হয়নি। তো ঘুম থেকে চলে গেলাম নিচে চা ফা করতে। তো নিচে ঘরগুলো গুছিয়ে চলে এসে উপরে, তো উপরে ঘরটা গোছাবো। তো দেখো এই ঘরে কোনো খাটটা আনা হয়নি, তো আজকে কথা আছে নিয়ে আসার। তো একজনকে বলা হয়েছে সে আজকে আসবে, এসে খাটটা ফিটিং করে দিয়ে যাবে। তো গত রাত্রে ওই কী বলে গদি না তোষক যাই হোক, ওইটা দিয়ে ভালো করে বিছিয়ে বিছানা করে শোয়া হয়েছিল সবাই মিলে। তো চলো এইগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, আর আজকে খাটটা আনলে ঘরের একদম ভিউটা পাল্টে যাবে। পুরো বিছানা গোছানো কমপ্লিট, এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো দেখছো না ঝাড়ুটা, ঝাড়ুটা কিনলাম তিন থেকে চার মাস হচ্ছে, ঝাড়ুটা বেশ ভালো। তো আমার ঝাড়ু ছিল বা এখনও আছে নিচে ঘরের জন্য, যেগুলো হয় না ঝাউ গাছের ওইগুলো, তো ওগুলো খুব একটা ভালো না, মানে কিছুদিন ব্যবহার করার পরে দেখি ভেঙে ভেঙে বেরিয়ে যায়, কেমন ধুলো ধুলো বার হয়, তো বেশ ভালো না। এইটা বেশ ভালো দেখছি, এটা ফার্স্ট টাইম কিনলাম, তো আমার তো বেশ ভালো লেগেছে। খুব সুন্দর ধুলো বার হয় আর খুব ক্লিন হয়ে পরিষ্কার হয়ে যায়। তো চলো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিই।
তো ঘর দোকানো কমপ্লিট, চলো নিচে যাবো। নিচে গিয়ে নিচে ঘরটা ঝাড় দেবো, তারপরে একটু আলু চচ্চড়ি করবো, করে আমি আর ছেলে খেয়ে বেরিয়ে যাবো ডাক্তারের কাছে। চোখের যে অবস্থা, খুব অবস্থা খারাপ, চোখে হয়তো জল জমেছে, এই যে। চলো। তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো আমার জন্য নিয়েছি মুড়ি আলু চচ্চড়ি, আর ছেলের জন্য ভাত নিয়েছি। তো ছেলে বলছিলো আমার ভাত খাবো না মুড়ি খাবো, তো এই জন্য একটু বায়না করছিলো। তো কি জানো তো মানে কম বেশি ও খেতে বসে একটু বায়না করে। তো আজকে সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখন না বেরোতে পারলে আবার ডাক্তারবাবু থাকবেন কিনা সেটা বলতে পারছি না। তো চলো আমার তাড়াতাড়ি খেয়ে নিই। আর ওকে বকার পরে না ও সত্যি কথা বলতে মুড়িতে হাত দিইনি, ও ভাতটাই খেয়েছিল। তো ডাক্তার থেকে বাইরে চলে এসেছি, বাইরে এসে আসলাম রান্না করে, কারণ দুপুর রান্না বান্না কিছুই হয়নি। তো ওখানে ভাজছি ভেন্ডি আলু, আর এদিকে দেখো ঝিঙে আর আলু কেটে রেখেছি, ঝিঙে পোস্ত করবো আলু দিয়ে, আর করবো সোয়াবিন। তো সোয়াবিনের জন্য সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আর একটু আলু কাটতে হবে। তো প্রায় সব কিছুই কমপ্লিট, এখন যা রান্নাবান্না করতে হবে। তো চলো রান্নাবান্না করি, কারণ এখন অনেকটাই বেলা, প্রায় দেড়টা বাজে, তোমার তো লাঞ্চ করতে হবে। রান্নাবান্না প্রায় হয়ে গেছে, সয়াবিনটা ফুটছে আর ঝিঙে পোস্ত হয়ে গেছে। তো একটু বাটি করে ঝিঙে পোস্ত নিয়েছি, এই যে অল্প করে খাচ্ছি, খেতে বেশ টেস্টি হয়েছে। আর ছেলে স্নান করছে, আর আমি সয়াবিন তরকারিটা নামিয়ে তারপরে স্নান করতে যাব। আর ডাক্তার কি বললো সেটা পরে বলছি, আগের থেকে চোখটা একটু কম হয়েছে, তাই কিনা বলো। চলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে যাচ্ছে এখন পার্লারে আইব্রো করতে। আর এদিকে আজকে ছেলেকে বই পড়তে পাঠাইনি, কারণ গতকাল রাত্রে ছেলে ভালো ঘুমায়নি, ওই জন্য এখন ঘুমাচ্ছে, আর বাবা বাড়ি আছে। আমি টুক করে গিয়ে ভুটোতে চলে আসবো, আমি আর যা যাচ্ছি, যা আসছে ওই যে। আর ডাক্তারবাবু বলেছেন যে অল টাইম সানগ্লাস পরে কাজ করতে। তা বলো, অল টাইম সানগ্লাস পরে থাকা যায়? কালো যে সানগ্লাসটা ওইটা গগলস টাইপের, তো এটাই পরে নিলাম। তো চলো যাই। ব্যাগ নিয়েছো? এটা নাও, ব্যাগটা নাও,
ব্যাগ না নিলে হয়। আমি তোমার ছায়ায় ছায়ায় বাঁচি।
তো চলো যাই।
ব্যাগটা আমার।
খোলা আছে না? হ্যাঁ খোলা আছে, ওঠো।
তো বাড়ি চলে এসেছি। আর এখন প্রথম কাজ ড্রেসটা চেঞ্জ করা, কারণ প্রচণ্ড গরম হচ্ছে। আর কি জানো তো, হেঁটে আসতাম না, হেঁটে এসেছি কারণ একটু ফুচকা খাওয়ার জন্য হেঁটে এসেছি। তো যাই হোক চলো ড্রেসটা চেঞ্জ করি। আর এই চার চোখ খাটিয়ে রেখেছি। তো তখনই বললাম, ডাক্তার বলেছে যে কালো যেগুলো হয় না সানগ্লাস, সেগুলো খাটালে বেশি ভালো হয়। তোমার কাছে কালো আছে, বাট কালো কেমন লাগে না দিনে রাত সন্ধ্যেবেলাও কালো সানগ্লাস পরে যাচ্ছে, ওই জন্য এটা বললাম। আর ডাক্তার যে বলেছে যে চোখের মধ্যে হয়েছে অ্যালার্জি, অন্য কিছু হয়নি, অ্যালার্জির জন্য চোখটার চোখের যে কি বলে চোখের কি বললো একটা পর্দা নাকি ফুলে গেছে, জল জমেছে। তো যাই হোক ওই ওই জন্য আর ড্রপ দিয়েছে আর ওষুধ দিয়েছে, বললো খেলে ঠিক হয়ে যাবে, এই তো, তেমন কিছু হয়নি। আর বললো মানে কন্টিনিউ বা সবসময়ের জন্য সানগ্লাসটা ইউজ করতে, সে বাড়ি হোক আর বাইরে হোক সানগ্লাস ব্যবহার করতে বললো। তো যাই হোক চলো আগে ড্রেসটা চেঞ্জ করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন প্রায় সাতটা বাজে, আর এদিকে ছেলেকে ভাত খাইয়েছি আর আমি খেয়েছি গ্রিন টি। গ্রিন টি খেয়ে বসে আছি, ভাবছি ছেলেকে বই পড়াবো কি না। আর এদিকে দেখো সানগ্লাস পরে একটু স্টাইল মারছিলাম আর ভাবছিলাম যে কেমন লাগে সানগ্লাসটা পরে রাত্রে, ওটাই দেখছিলাম।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা,
তো তোমরা অবশ্যই কমেন্ট করো সানগ্লাস পরে কেমন লাগছে রাত্রে, এদিকে নাইটের সানগ্লাস তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালো লাগছিল। তো এই তো, তো চলো।
সে আশাতে দিন গুনেছি, সয়েছি।
তো ছেলেকে অল্প একটু বই পড়ালাম, বই পড়িয়ে চলে আসলাম উপরে ঘরে। উপরে ঘরে খাটটা ফিটিং করার জন্য কাকা এসছে, তো আমাদের পাশেই বাড়ি। তো কাকা কাঠের কাজ টাজ করে, খাটটা ফিটিং করে খাট বানায়। ওই কাকা এসছে খাটটা ফিটিং করার জন্য। তো চলো খাটটা ফিটিং করে নিই। আর এদিকে কি বলবো, মানে জায়ের ছেলে আমার ছেলে দুষ্টুমি করছিলো, পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার জো আর কি। তো যাই হোক এদিকে ঘরের অবস্থা তো খুবই খারাপ, যেমন বাইরে তেমন ঘরে। তো যাই হোক একটু গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো খাটটা সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে খাটটা ভালোভাবে মুছে নিলাম, নিয়ে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, শোকেসটা মুছে নিয়েছি, নিয়ে এখন যাব নিচে, নিচে গিয়ে ডিনার করবো, করে শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।